আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা একটা আমি আইছি শেওলা ব্রিজ বিয়ানীবাজার উপজেলার সামনে দুবাগ, আর একটা হচ্ছে কি শেওলা সেতু। আর বর্তমানে অবশ্য আপনারা টাইটেল থাম্বনেল দেখিয়ে বুঝতে পারছেন নৌকা নৌকা বাইচ চলের। আর আমি আইছি আপনারা দেখানি লাগে, আমি দেখাইরাম ফার্স্ট টু লাস্ট আপনারা থাকবা আর দেখবা প্রচুর মানুষের সমাগম। মানুষ যারে বলা হয় ফুলের হই পাশে থাকিয়া, ফুলের ওই পাশে থাকিয়া একবারে ওই ওদকা ফুলের ওই পাশে এবং ওই নিচে নিচে বহু জায়গাত মানুষ। আমি আপনারা দেখাইরাম, ফার্স্ট টু লাস্ট দেখবা, না দেখলে আপনারা বুঝতা না যে রেসের পজিশন বা কিলা কিতা। আমি আপনারা দেখাইরাম, আপনারা লগে থাকবা, ফার্স্ট টু লাস্ট দেখবা। ও দেখোকা মানুষ, মানুষের কিলা সমাগম, প্রচুর মানুষ নৌকা বাইচ চলের।
আরাম লাগবে।
ও দেখোকা মানুষ উপরে উঠিয়াও উপরে উঠিয়াও মানুষে দেখরা। আসলে মানুষের শখর বড় কিছু নাই, মানুষ যে জিনিসটা দেখতেই হইব, দেখা লাগবো, তার কারণে মানুষ উপরে উঠিয়াও দেখরা। ও দেখরানি গাড়ি জাম লাগ গেছে, দুই দিকে খালি গাড়ি আর গাড়ি। আর ও দেখরা আপনারা দোকান দোকান আর ফরেন নৌকা আছে, দোকান রেস করে করে আইরা। ও তো আপনারা দেখরা আমি ব্রিজের উপরে তাকি করলাম, প্রচুর দূরই কিন্তু। আর ও অন্য রশি আছে ও ফুলের নিচে সাইটে। আর বর্তমানে রেস চলের শাহবাগ জকিগঞ্জ উপজেলা আর বড়ইয়াইল। আপনারা দেখিয়ে দেখো, আমি দেখাইরাম। ও দেখো আপনারা দোকান শাহবাগ উপজেলার যে আগর খান, আগর খান সরি আগর খান জকিগঞ্জ উপজেলার শাহবাগ, শাহবাগ থেকে আইসো, সম্ভবত তাই তাই আগে আইবা, দেখা যাক, আপনারা দেখিয়া যাক।
অদকা শাহবাগ, শাহবাগ জকিগঞ্জ উপজেলার শাহবাগ আগে আইছে আইছে আইছে, ফার্স্ট শাহবাগ জিতিছে। ও দেখরা প্রচুর নৌকা খাড়া আছে, রেসের লাগি প্রস্তুত, রেস করার লাগি। এবং প্রচুর মানুষ। ও দোকা দু সাইডে মানুষ আর মানুষ। আর ইঞ্জিন নৌকা দি তাইন তাইন লাগিয়া তাইন তাইন দেখা যে খে ফার্স্ট খে ফেল। ও দোকা ভিউয়ার্স, প্রচুর মানুষ এবং রাস্তা জাম হয়ে গেছে। ও দোকা গাড়ি গাড়ি যাইতে পারেন না, খুব বেশি মানুষ। আর আমিও আইসি কইলে আপনারা কিছু শেয়ার করি। ফার্স্ট টু লাস্ট আপনারা দেখবা, লাইক কমেন্ট করবা। আর এখনো যারা সাবস্ক্রাইব করছেন না তান তান সাবস্ক্রাইব করে পাশে রাখবা। জয়নুল কিতা খবর? ওদকা প্রচুর মানুষ, গাড়ি। ও জয়নুল কিতা খবর আছো বালা? ও না, ও ভিডিও ভিডিও করি
হয়নি আপনার ভিডিও তো না ওর তো
ওদকা প্রচুর মানুষ, গাড়ি গাড়ি। ও দেখরানি কিলা মানুষ, প্রচুর মানুষ। ও দেখরানি কিলা প্রচুর মানুষ।
তাহলে তো
ওদকা একটা শ্যাওলা সেতু, বিয়ানীবাজার উপজেলার দুবাগ, দুবাগ উপজেলা দুবাগ ইউনিয়নের শ্যাওলা সেতু। ও দেখরানি মানুষের রেস দেখতা করিয়া ব্রিজের উপরে, ব্রিজের উপরে এবং সাইডে ওদকা। এখন আবার নৌকা একটা হয়ে গেছে আর আরো দুইটা আইরা, দেখা যাক।
ওদকা ব্রিজের উপরে কিলা জাম হয়ে গেছে দেখলেন।
আবো হুকাইব না, নাও তো আসার তাইলে আরো বাইব।
ভিউয়ার্স, দেখা আরো দুইটা আর আর আসলে নৌকা বাইচ দুইটা দুইটা করে ছাড়া হয়। ও দেখরা দুইটা আর এখনো জানি না কোন জায়গার, আমি আপনারা নাম কইরাম, আপনারা দেখিয়া যাবা।
ওলা আগে রিটা রিটি করইল সারা দুনিয়া তো ইয়া আলি আছে ঠান্ডা লয় আইব দোকানে আইবা ইটা তো নাই নাই আইছে। আগে বাদেও আবো বাউ আবো আগে যাওয়ার সম্ভব না।
ওখান আগে
যাই নাকি
লাইন আগে
হয়ে গেছে, ডাইন আগুয়াই গেছে,
লাগি যা লাগি যা,
ডাইন আগুয়াই গেছে।
বাড়ি খাওয়াইছেন রে।
ও লাগি দিছে,
আর হইছে না এখন।
কত বড় গাং থাকতে।
কান বেড়া খাই।
এখন দুজন দাবি গেছে।
শেষ তুলা মারিছে।
টান।